জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু। কথায় বলে, রাখে হরি মারে কে। শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে জানতে পারলাম ব্যাপারটা অন্যরকম। যে হরিকে ধরে রাখে তাকে মারে কে? ঠিক এই কথারই এক বাস্তব প্রতিফলন দেখা গেল গত মার্চ মাসের পনেরো তারিখে কামারপুকুর সৎসঙ্গ বিহারের এক ভক্তদাদার জীবনে। সম্পূর্ণ ভিডিওটি শুনবেন। সাইকেল করে গুরুভাইটি রাস্তা পার হচ্ছিল, এমন এক মারুতি গাড়ি ধাক্কা দিয়ে কয়েক হাত দূরে ছিটকে ফেলে দিল। সেই গুরুভাইটির নাম শান্তু বিশ্বাস, বয়স প্রায় সাতাত্তর বছর। উনি নিত্য কামারপুকুর মন্দিরে সকাল বিকাল প্রার্থনায় হারমোনিয়াম ধরেন। যখনই সময় পান ইষ্টকাজে নিজেকে ব্যবহৃত রাখেন। সেদিন বিকালেও তিনি সন্ধ্যা প্রার্থনায় যোগ দিতে কামারপুকুর মন্দিরে যাচ্ছিলেন সাইকেল চালিয়ে। মন্দিরের সামনের রাস্তাটি পার হতে গিয়ে এক ভয়ানক দুর্ঘটনার সম্মুখীন হন। দ্রুত গতিতে আসা মারুতি গাড়িটি ওনাকে ধাক্কা মেরে কয়েক হাত দূরে ছিটকে ফেলে দিতেই উনি অচৈতন্য হয়ে যান। নাক মুখ সব ফেটে এক ভয়ঙ্কর অবস্থা হয়। মন্দিরের গুরুভাইরা ও পথচলতি মানুষ খুব দ্রুত ওনাকে কামারপুকুর স্থানীয় হাসপাতালে নিয়ে যান আর দুর্ঘটনাকারী গাড়িটি আটক করে মন্দিরে রাখা হয়। সেই গাড়ির ড্রাইভারকেও মন্দিরের একটা ঘরে সযত্নে রাখা হয়, কেউ যেন ড্রাইভারের ওপরে আক্রমণ না করতে পারে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এদিকে অচৈতন্য শান্তুদার অবস্থা দেখে স্থানীয় হাসপাতালে চিকিৎসকগণ খুব দ্রুত আরামবাগ মিউনিসিপ্যালিটি গুরু হাসপাতালে নিয়ে যেতে বলেন। মন্দিরের গুরুভাইরা দ্রুত অ্যাম্বুলেন্স জোগাড় করে ওনাকে আরামবাগ হাসপাতালে নিয়ে যান। কিন্তু ওনার শারীরিক অবস্থা এতটাই খারাপ ছিল যে আরামবাগ হাসপাতালে চিকিৎসক চিকিৎসকরাও ভরসা পাচ্ছিলেন না। ওনাকে রেফার করা হয় কলকাতা বড় হাসপাতালে। সেখানে নিয়ে গেলে চিকিৎসকগণ বিশেষজ্ঞ চিকিৎসকগণ জানান অবস্থা খুব সংকটজনক, খুব সম্ভবত ব্রেনের ভেতর প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে। একটু সুস্থ অবস্থায় না এলে সিটি স্ক্যান করা হবে না। এদিকে কামারপুকুর মন্দিরের গুরুভাইরা বিভিন্ন জায়গায় ডিপি ওয়ার্কে বেরিয়েছিলেন। শান্তুদার সংকটজনক অবস্থা শোনা মাত্র সবাই যে যার স্থান থেকেই শান্তুদার সুস্থতার জন্য শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা জানিয়ে খুব নাম করতে লাগলো। এদিকে কলকাতা হাসপাতালে চিকিৎসকগণ অপেক্ষা করছেন শান্তুদার অবস্থা একটু উন্নতি হলে সিটি স্ক্যান হবে, চিকিৎসা শুরু করবেন। তখন হঠাৎই শান্তুদা উঠে বসে গেলেন বিছানায়। উঠেই বলছেন বাথরুম করবেন। সবাই আশ্চর্য, ডাক্তাররাও বিশ্বাস করতে পারছে না ব্যাপারটা কি হলো। শান্তুদা বাথরুম সারলে সারলেন, সিটি সিটি স্ক্যান করা হলো, ব্রেনে কোনো রকম আঘাত নেই, রক্তক্ষরণ নেই। সারা শরীর এক্স রে করা হলো, কোনো হাড়ে কোনো রকম ক্ষতি হয়নি। উনি দিব্যি হাঁটাচলা করছেন। ইতিমধ্যে শান্তুদার বাড়ির লোক লোক আসেন, এসে দেখেন উনি দিব্যি বসে আছেন। যা যা চিকিৎসা করার তার প্রায় সবটুকুই গুরু ভাইরা দায়িত্ব নিয়ে করে ফেলেছেন। আরও চার পাঁচ দিন হাসপাতালে ভর্তি ভর্তি থাকার পর শান্তুদা সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি ফিরলেন। যারা দুর্ঘটনার সময় সামনে ছিলেন তারা কেউ বিশ্বাস করতে পারছেন না যে মানুষটি বেঁচে আছে। এদিকে দুর্ঘটনাকারী গাড়ির ড্রাইভার থানার লকআপে বন্দি। যেহেতু মানুষটি বেঁচে গেছে, তাই শান্তুদার পরিবারের অনুমতি নিয়ে গুরুভাইরা ড্রাইভারকে থানার লকআপ থেকে বের করে আনলেন। লকআপ থেকে বেরিয়েই ড্রাইভার ভাইটি সামনে উপস্থিত গুরুভাইদের জড়িয়ে ধরে বললেন, দাদা, আমাকে এই ঘটনাটি যদি আপনাদের সৎসঙ্গ মন্দিরের সামনে না ঘটে অন্য কোথাও হতো, তবে আমি নিশ্চিত যে আমার গাড়িটি তো এতক্ষণে আগুনে পুড়ে ছাই হয়ে যেত, আমাকেও পাবলিক মেরে আধমরা করে দিত। কিন্তু আপনারা আমাকে ঘটনা ঘটনার সাথে সাথে যেভাবে গার্ড দিয়ে মন্দিরে ঢুকিয়ে আনলেন রাখলেন, হ্যাঁ, তাতে কেউ আমার গায়ে হাত দিতে না পারেনি, আমার গাড়িটিও কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, থানা থেকে ড্রাইভার ভাইটি গাড়ি বাড়ি গেল। তিন চার দিন পর এসে তারপর সপরিবারের সকলকে নিয়ে আবার মন্দিরে আসলো। তার পরিবারের সবাইকে সেদিন শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেন। এইভাবেই ঠাকুর আমাদের রক্ষা করেন। হরিকে যে ধরে রাখে তাকে মারে কে? এদিকে দেখা গেল যে শান্তুদার বিরাট বড় এক ফাঁড়া কেটে গেল, আর ড্রাইভারটিও এ জন্মে বেঁচে গেল, কারণ ঘটনার জন্য তিনি তার সপরিবারে সদ্গুরু দীক্ষা পেল। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন ঠাকুরকে নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।